সমিতির যোগ দিবসের প্রথম কাজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবং ধূপ জ্বালিয়ে আমাদের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হচ্ছে। সবাই হাততালি দেবেন। হুম, ঠিক আছে। হুম, আমরা যারা অভিভাবকরা আছি তারাও যদি লাইন করে সুন্দর করে চটে বসা যায় তাহলে খুব ভালো লাগবে। মানে যেমন লাইন আছে পিছনে পিছনে বসলে ফাঁকা ফাঁকা হবে, গরমটা কম লাগবে, একটু ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আবার এই পাশটা ওইভাবে বসুক তাহলেই হবে, লাইন করে বসলেই ভালো হবে। এক জায়গায় জড়িয়ে বসে।
আবার সোজা, সাইড সোজা, সাইড সোজা, সাইড সোজা, সাইড সোজা। এবার
এবার
শেষ। এবার
স্কন্ধ সঞ্চালন,
হাত নামিয়ে দাও সবাই। আস্তে আস্তে তুলবে, ফাস্ট করবে না, ধীরে ধীরে করবে, অথচ সুন্দর লাগবে। আস্তে আস্তে হাত, হাতের সাইড বাইরে থাকবে, সুন্দর হচ্ছে। রিল্যাক্স, ধীরে ধীরে হাত টান টান করে আবার, হ্যাঁ আরেকবার, আস্তে আস্তে, গুড, সুন্দর হচ্ছে। রিল্যাক্স।
চক্র।
হাত তোলো, হাতটাকে এরকম আস্তে আস্তে ঘোরাও, হ্যাঁ ধীরে ধীরে। এই এবার নিচের থেকে উপরে, এক দুই তিন, দাঁড়িয়ে গেলাম।
এবার উল্টো।
আবার দুই তিন, দাঁড়িয়ে এই থাকলাম। আবার ঠিক যথাস্থানে ধীরে ধীরে হাতটা নামিয়ে
এবার কোটি,
আবার সামনে, পাশে, সামনে, পাশে, সামনে, পাশে, সামনে, হাত যথাস্থানে চলে আসলো।
খুব ভালো হচ্ছে। এবার ঘুটনো সঞ্চালন,
ঘুটনো সঞ্চালন অর্থাৎ উৎকট আসন।
উৎকটাসন।
এরকম হাত করো প্রত্যেকে, আমার মতো করে বসবে। সিট ডাউন, বসো। ওপর, নিচ, ওপর, আরেকবার নিচ, ওপর। ব্যাস, হাত আস্তে আস্তে নিয়ে আসবে।
এবারে বৃক্ষাসন।
বৃক্ষাসন। প্রথমে পা পা নিচে রেখে সবাই, তোমরা উল্টোটা করবে, আমি যেদিকে করবো করো, সবাই। হ্যাঁ
প্রত্যেকে একই দিকে করবে।
ঠিক আছে, চলো আস্তে আস্তে হাত তোলো। সুন্দর হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। বাহ, হুম, রিল্যাক্স।
বৃক্ষাসনে আমাদের দেহের ভারসাম্য মানে ব্যালেন্স ঠিক থাকে।
পরের পা ধীরে ধীরে উপরে। হুম,
রিল্যাক্স। এবারে করতে দে।
পরে পরের পা। আসন যখন করাবো তখন আস্তে আস্তে।
হ্যাঁ।
রিল্যাক্স। বেশ সুন্দর হচ্ছে। নেক্সট
এবারে পদাহস্ত আসন, পাদহস্তাসন।
পাদ হস্তাসন। আস্তে আস্তে হাত তুলো উপরে, দিয়ে নিচে যারা নাক ঠেকাতে পারবে ঠেকাবে, যতদূর পারবে ততদূর ধীরে ধীরে। যদি মাঝে ব্যথা থাকে সামনে, তাহলে সে সামনে ঝুঁকবে না, ঠিক আছে? আস্তে আস্তে
কোমরে ব্যথা থাকলে সামনে ঝুঁকবেন না।
ওপরে এভাবেই হাত রাখবো। আরেকবার করবো, নিচে ওপরে, রিল্যাক্স। আস্তে আস্তে হাত নিয়ে আসবো যথাস্থানে।
এবার অর্ধচক্রাসন।
এবার মাঝে হাত দেবো আবার অর্ধচক্রাসন। পা স্ট্রেট থাকবে এরকম। আমি বলবো পিছে তো পিছে, পিছে, সামনে, আরেকবার সামনে, আরেকবার পিছে, সামনে। রিল্যাক্স, ধীরে ধীরে সুন্দর করে লাইন সোজা রাখবে। হ্যাঁ, হুম, হাত। আচ্ছা, আমি যেদিকে হেলবো সেদিকে, প্রথম যেদিকে হেলবো মানে আমি এই বাঁ দিকে হেলছি, তোমরা ডান পা সোজা করে দাও।
ত্রিকোণাসন, ত্রিকোণাসন।
যার পা হাত নিচে পর্যন্ত যাবে না, সে হাঁটুতে ঠেকিয়ে সোজা থাকবে। রেডি? উল্টো যেন না হয়। স্টার্ট। চলো, রিল্যাক্স, ধীরে ধীরে পাটা ঘুরিয়ে নিলাম, আবার পরের পাটা দিকে সুন্দর করে আস্তে আস্তে স্টার্ট। রিল্যাক্স, আবার পা ঘোরালাম, আরেকবার করবো, আবার এদিকে স্টার্ট। রিল্যাক্স, আবার এদিকে একবার স্টার্ট। ত্রিকোণ আসন এটা, রিল্যাক্স। ব্যাস, পাটা সুন্দর ঘুরিয়ে আবার যথাস্থানে চলে এলাম।
এবার আমরা বসে পড়বো।
দাঁড়িয়ে আসন শেষ হয়ে গেল।
দাঁড়িয়ে আসন শেষ হয়ে গেল।
এবার বড়রা যতদূর পারবে করবে, বাচ্চারা করবে সবাই। বসে পড়। শিরদাঁড়া সোজা করে বসবো, সুখাসন, পদ্মাসন, যে যেভাবে ধ্যানাসন, যে যে কোনো আসনে বসে একটা ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা, যে কোনো একটা মুদ্রায় হাতটা বসে করতে পারি, যে কোনো একটা মুদ্রায় করে চোখে প্রেশার দেবো না, দিয়ে নাভির থেকে উম ওম ধ্বনি তুলবো, কিন্তু।